আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সকল বেসরকারি চাকরির নিয়োগ এই আগস্ট মাসের আপনারা এক নজরে আপনারা দেখতে পারেন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি এখন সংক্ষেপে বলে দিচ্ছি। এই যে দেখুন, এখানে মেরি স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে আবেদন চালু আছে 17 এবং 30শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2024, চলমান নিয়োগ দেওয়া আছে 4টি, এখানে 18, 20, 24, 28শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদন চালু আছে 16, 18 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। অ্যাকশন এইড বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 22শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। সেভ the children নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 24শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 24শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 19 ও 20শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে অসংখ্যজন বিভিন্ন পদে চলমান নিয়োগ দেওয়া আছে 2টি, এখানে 18 থেকে 29শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। মধুমতি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 12 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। Abul Khayer tobacco company limited নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 17 আগস্ট থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 28শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 16 ও 25শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, বিভিন্ন পদে অসংখ্য জন। ওয়ালটন গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 17 25শে আগস্ট 11 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 26শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 18, 19, 20, 21, 22 ও 24শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। brac ngo নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদন চালু আছে 15, 22শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রমি এগ্রো ফুডস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 20শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অরিং নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 17, 20শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। পাঞ্জেরি পাবলিকেশনস নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 9 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে তারা। আর্টস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 31শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন, পদের সংখ্যা দেওয়া আছে 230 জন।
এনআরবি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 24শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারগুলো ভালোভাবে আগে দেখে নেবেন, যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।